চৈতি ছট পুজোয় নিষ্ঠায় মেতে উঠল ভক্তরা। প্রতি বছরের মতো এই বছরও চৈত্র মাসের ছট পুজোয় নিষ্ঠা ও ভক্তি সহকারে অংশ নিলেন হিন্দি ভাষাভাষী মানুষজন। দেশের বিভিন্ন প্রান্তের মতো একই চিত্র ধরা পড়ল uttar dinajpur জেলার কালিয়াগঞ্জের শ্রীমতী নদীর ঘাটেও। ছট পুজো মূলত দুই সময় হয়ে থাকে, একটি কার্তিক মাসে, অন্যটি চৈত্র মাসে। রীতিমাফিক এবারও মহিলারা 72 ঘন্টার উপবাস রেখে বৃহস্পতিবার বিকেলে অস্তগামী সূর্যকে অর্ঘ্য দেন। মূলত পুজোর এই দিনে মাথায় ঠেকুয়া, ফল, ফুল সহ পুজোর উপকরণ নিয়ে ডালা কাঁধে করেই নদীর ঘাটে পৌঁছন ব্রতধারীরা। নদীর ঘাট সাজিয়ে তোলা হয় আলো, ফুল, অন্যান্য সাজসজ্জায়।
ছট পূজা হচ্ছে চৈত্র মাসে উপলক্ষে।
এই সময়টা কেন করা হয়?
এটা যেভাবে কার্তিক পূজাটা হয় সেভাবে এই চৈত্র মাসে এই ষষ্ঠী উপলক্ষে এই পূজাটা হয়।
কি কি নিয়ম মেনে আপনারা পূজাটা করেন?
যেভাবে কার্তিক পূজার নিয়মটা মানা হয় সেইভাবে এই কার্তিক চৈত্র মাসে পূজাটা সেই নিয়মে করা হয়।
এই একটা ওই সময় যেরকম জমজমাট হয়, এই সময়টা তো জমজমাট হয় না।
এই সময় অনেকে এই চৈত্র মাসে খরা একটু রৌদ্র করা হয়, একটু অনেকে করতে পারে না, একটু কষ্ট হয়।
কি কি নিয়ম করেন আপনারা, কিভাবে করেন?
সেম নিয়ম, যেভাবে উপাস সেভাবে উপাস করি, সেভাবে ডালা নিয়ে আসি, সেম সেম সূর্য ডুবে গেলে আবার ডালা নিয়ে চলে যাই, আবার পরের দিন সূর্য উদয়ের আগে ঠিক ওই সময় আমরা নিয়ে আসি, ঠিক আবার সূর্য উদয় হয়ে গেলে আমরা সেই প্রণাম করে অর্ঘ্য দিয়ে আমরা ছট পূজার এখান থেকে বিদায় নিই।
কতটা আনন্দ করেন?
দারুণ, যেভাবে আনন্দ উপভোগ করি ওর থেকে ভালোই আনন্দ এটাই হয়।
এই ছট পূজা কি নামে পরিচিতি লোকের কাছে?
এই চৈতি ছট উপলক্ষে।
চৈত্র।
পাশাপাশি সাধারণ মানুষও এই পবিত্র মুহূর্তে সামিল হয়ে ভক্তিময় পরিবেশে ভিড় জমায়। শুক্রবার ভোরে উদীয়মান সূর্যকে অর্ঘ্য প্রদান করে ছট পুজোর ব্রত সম্পন্ন করেন ব্রতকারীরা। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.